এখন দুপুর দুইটা বাজে, আর এত বৃষ্টি হলো সাডেনলি, একদম হঠাৎ করে আসছে খুব বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে খিচুড়ি গরুর মাংস হলে কিন্তু অনেক বেশি জমে যায় খাওয়াটা। এখানে আছে খাসির মাংস। সবাই একসাথে বসে এখন খাবো, আর একটু অস্থির লাগতেছে। কিছুক্ষণ আগে কিন্তু অনেক বেশি গরম ছিল, গরম ছাড়ার পরই বৃষ্টি নামলো। প্লেট আর বের করি নাই, ভাবলাম যে বাটি দিয়ে জ্বালিয়ে দিই। আর এই ফ্লোরে এভাবে কড়াই রাখলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা, যার কারণে যে ওই ইয়ের উপর রেখে দিচ্ছি, জালির উপর কুকারে। আর খিচুড়ি দিয়ে মাংস খেতে একটু বেশি ভালো লাগে, পোলাওটা তেমন একটা পছন্দ করি না। বাড়িতে কিন্তু আমার চাল আছে, পোলাওয়ের চালের চাষ করি, আমি না খেলে কি হবো, ছেলে মেয়ে ওর বাবা সবাই পছন্দ করে ওরা, কিন্তু আমি বাদে। পোলাও রান্না করলে আমি খাইতেই পারি না, শুধু বিরিয়ানি রান্না করলে একটু খাই। এটা নিজের জন্যে আলু বেশি ভালো লাগে গরু মাংসের সাথে, অন্য কোনো কিছুর সাথে কিন্তু আমার আলু খাইতে ভালো লাগে না। এই আহো তোমরা, মুর্শিদা খারে না বাবা, খেয়ে যাও।
বোন আসছে, বোন আসা উপলক্ষে রান্না বান্না করলাম, খাবার খেতে আসলাম। মেয়েরটাই দিই নাই, মেয়ে পছন্দ মতো নিয়ে খাবে। আর একটু লেবু কাটছি, কোনটা দিই নাই। আর আমার জন্য আছে স্পেশাল কাঁচামরিচ দুইটা। এই তো এখন খাবার খাবো, সবাই ডেকে নিয়ে আসি।